ক্লাবের সঙ্গে সম্পর্কের ইতি ঘটেছে দু বছর আগে। লাল জার্সিটা তুলে রেখে ইউরোপ থেকে বিদায় নিয়েছেন তিনি। এর মধ্য দিয়ে শেষ হয় ইউরোপে Cristiano Ronaldo র অধ্যায়। প্রথমে দু হাজার তিন থেকে নয় আর দ্বিতীয় দফায় একুশ বাইশে, সব মিলিয়ে সাত বছরের একটা জার্নি ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে পর্তুগিজ সুপারস্টারের। মধ্যপ্রাচ্যে পাড়ি জমালেও মনটা হয়তো পড়ে আছে ইউরোপেই। যে ক্লাবের হয়ে তারকা বনে গেছেন রোনালদো, সেই ক্লাবটাকে কি আর এত সহজে ভুলে যাওয়া যায়? রেড ডেভিলদের জার্সি গায়ে তিনটি প্রিমিয়ার লিগ শিরোপা, একটি চ্যাম্পিয়ন্স লিগ, ক্লাব বিশ্বকাপ, এফএ কাপ, কমিউনিটি শিল্ড সহ জিতেছেন বহু শিরোপা। ইউরোপের সফলতম ক্লাব হিসেবেই তখন পরিচিত ছিল ম্যানচেস্টার ইউনাইটেড। তবে সেই ক্লাবের সঙ্গে দ্বিতীয়বারের যাত্রাটা ছিল একেবারেই অপ্রত্যাশিত। আর গেল মৌসুমে লিগ টেবিলের অষ্টম স্থানে থেকে মৌসুম শেষ করে ম্যানচেস্টার ইউনাইটেড। প্রিমিয়ার লিগের ইতিহাসে যা তাদের সর্বনিম্ন অবস্থান। গেল বেশ কয়েক মৌসুম ধরে বেহাল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে প্রিমিয়ার লিগের এই ক্লাবটি। ক্লাবের এমন বাজে অবস্থায় মন কাঁদছে রনের। ঐতিহ্যের সমৃদ্ধ ক্লাবটির অবস্থার পরিবর্তনের প্রয়োজন পুনর্গঠন।
আমি বিশ্বাস করি ম্যানচেস্টার ইউনাইটেডের ভবিষ্যৎ উজ্জ্বল। তারা শুধু মেধার ওপর ভরসা করছে না, তাদের গোড়া থেকে পুনর্নির্মাণ করতে হবে, নয়তো তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। ভালো অবস্থান তৈরি করা কঠিন হয়ে পড়বে।
তবে দ্বিতীয় দফায় পুরনো ক্লাবে ফেরার স্মৃতি খুব একটা সুখকর না রোনালদোর জন্য। কোচের সঙ্গে দ্বন্দ্বটা ছিল ওপেন সিক্রেট। ক্লাবের বাজে অবস্থার পরিবর্তনে কোচের বেশ দায় আছে বলে কড়া সমালোচনা করেছেন সিআর সেভেন।
কোচ কিছুদিন আগে বলেছেন তারা প্রিমিয়ার লিগ ও চ্যাম্পিয়ন্স লিগ জয়ের লড়াই করতে পারবে না। ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ হয়ে আপনি এভাবে বলতে পারেন না যে লিগ অথবা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপার জন্য লড়াই করতে পারবেন না। প্রকাশ্যে আপনি এমন কথা কখনোই বলতে পারেন না। সঠিক জ্ঞান ছাড়া আপনি ক্লাবের পুনর্গঠন করতে পারবেন না। আমি বিশ্বাস করি ম্যানচেস্টার ইউনাইটেডের সহকারী কোচ রুড এক্ষেত্রে সাহায্য করতে পারবে। তিনি এই ক্লাবেই খেলেছেন, তিনি ক্লাবটি সম্পর্কে তিনি ক্লাবটি সম্পর্কে জানেন। তবে টেন হ্যাগ যদি রুডের সঙ্গে সমন্বয় করে কাজ করেন তাহলে উন্নতি করা সম্ভব।
ম্যানচেস্টার ইউনাইটেড খুব শিগগিরই আবারও পুরনো ফর্মে ফিরবে বলে প্রত্যাশা রোনালদোর। তাজিন খন্দকার, সময় সংবাদ।